যেগুলো বরবেতা তিন নম্বর গ্রামের সব স্কুল মডেল সব অঙ্গনওয়াড়ি কেন্দ্র মডেল কিন্তু পঞ্চাশ থেকে সত্তরটি কেন্দ্র সাজানো হয়েছে বাদবাকি কেন্দ্র সাজানো হয়নি আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা কিছু কিছু জিনিসপত্র ফেলে দেওয়া জিনিস ছিঁড়ে ফেলা জিনিস কাপড় চোপড় দিয়ে পুতুল খেলনা কাগজ দিয়ে খেলনা তৈরি করে কেন্দ্রগুলো সাজান কিন্তু তখন আমরা সাজিয়েছিলাম করোনার আগে করোনার সময় বিগত দু বছর আমাদের সব সেন্টার বন্ধ ছিল আমরা মাঝে মাঝে সেন্টারে যেতাম তারপরে কী হলো সেসব সাজানোর জিনিস নষ্ট হয়ে গেল আমাদের ক্ষমতার বাইরে আমরা আর খরচা করে সেন্টার সাজাতে পারিনি এবারে দু হাজার উনিশ সালে মোবাইল ফোন বাবদ প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট কেন্দ্র সরকারের কাছ থেকে আট হাজার টাকা এবং ফোনের রিচার্জ বাবদ তিনশো টাকা করে প্রতিটা কেন্দ্র পেয়েছিলেন আমরা কিন্তু তখন ফোন পাইনি গেল আমরা প্রত্যেকে দু সালে আমাদের পোষণ টিকারের নাম তুলেছি সেই থেকে আমরা কাজ করছি কিন্তু আজও দু হাজার সালের অক্টোবর মাসে দ্বিতীয় ফোনের দাম দশ টাকা করে কেন্দ্র সরকার দিয়েছে কিন্তু আমরা সে ফোনও আজও পাইনি এবং তখন আবার রিচার্জের দাম বাড়িয়ে সাড়ে তিনশো করা হয়েছিল। কিন্তু আমরা পাচ্ছি একশো ছেষট্টি টাকা আপনি বলুন একশো ছেষট্টি টাকায় কোন কোম্পানি তার ফোনটা রিচার্জ করতে দেবে দেবে কি কেউ দেবে না আমাদের তাহলে ন্যায্য মূল্যের ফোন রিচার্জের টাকা দেয়া হোক অবিলম্বে আমাদের যে দুটো দুটো কিস্তির ফোনের টাকা যে সরকারের কাছে পড়ে আছে সেই দুটো কিস্তির ফোনের টাকা দিয়ে আমাদের ভালো ফোন দেওয়া হোক আমরা কিন্তু যেমন তেমন ফোনে কাজ করতে পারবো না কেননা আমাদের পোষণ টেকারের কাজ ফাইভ জি নেটওয়ার্ক ছাড়া করা সম্ভব নয় সিডিপিও কি বলবেন উনি তো একজন সরকারের আধিকারিক হয় উনি ওখানে বসে আছেন ওনার তো হাত বাধা ওনার উপরে ডিপিও আছে ডিপিওর ওপরে জেনারেল সেক্রেটারি আছে তার উপরে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন তিনি কি বলছেন আমরা সেটা শুনতে চাইছে তো আমাদের মোবাইল ফোন আছে সেই পরিবারে রান্না করতে গেলে একটা জ্বালানির লাগে সেই জ্বালানিটা কত খরচ লাগে আমরা দাদা দিয়া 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 টাকা দিয়া দাদা বাড়িয়া কেটে নিয়াছেন আছে কেটে বলিয়ে দেবে বেতনটা দিয়া কেটে নিন ভয় আপনি 1 টাকা না দাদা এই দিন আছে টাকা বাড়িয়া

গভর্নমেন্টের ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট কমিয়ে দিয়েছে বাজেট দিয়ে দেয়নি এবং যেটুকু ভাতা বেড়েছে এইটাও স্টেট গভর্নমেন্টের পলিসির উপর দাঁড়িয়েছে আমাদের স্টেট গভর্নমেন্টকে সমস্ত ক্ষেত্রে কেট আপ করে দিচ্ছে সমস্ত কেট আপ করে দিচ্ছে আরও যেগুলো যেগুলো আপনাদের যেগুলো যেগুলো চাহিদা বললেন যে সমস্ত কথাগুলো সেগুলো নিশ্চয়ই করবে গভর্নমেন্ট কিন্তু এটাও ছিল না যে পরিকাঠামোটা আছে আর সেন্ট্রাল গভর্নমেন্টের পলিসি এটা তো আগে সেন্ট্রাল গভর্নমেন্টের পলিসি ছিল কিন্তু এখন সেই ভাতাগুলো দেয়নি দেয়নি

ও নো দান মারা মারি দান